শরীরের কন্ডিশন যতই খারাপ হোক না কেন, কাজ তো আমাকে করতেই হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি মূলত আপনাদের সাথে একটা বাটারফ্লাই থিম কেকের ডেকোরেশন শেয়ার করছি। আর এই কেকটা অর্ডার করেছিলেন আমার একজন পরিচিত আন্টি। তো আন্টি আমাকে একটা বাটারফ্লাই কেকের ছবি দিয়েছিলেন প্রথমে, তো তারপর আমি আরও কয়েকটা ছবি দেই, ওখান থেকে আন্টি আমার দেওয়া একটা ছবি পছন্দ করে। তবে আন্টি যেই ছবিটা আমাকে মানে যেই রকম বাটারফ্লাইটা করে দিতে বলেছিলেন ঠিক ওই রকম তো না, মানে ওইটার ধারের কাছেও আমি যাই নাই, মানে কি যে করেছে আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তাই ওই রকমভাবে এফোর্ট দিয়ে আসলে কাজটা আমি করতে পারি নাই। তো যাই হোক, এখানে কি আর করার, আমি দেখেন এখানে দুই দিক থেকে দুইটা কাট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এক পাশের শেপটা একটু সুন্দর হয়েছে, আরেক পাশের শেপটা ভালো হয়নি। তো আমি যখন পরবর্তীতে দেখলাম বা বুঝলাম যে এত ছোট জায়গাতে আমি ফিনিশিং দিতে পারবো না, তখন আমি কি করলাম, সুন্দর মতো কেকটাকে কিন্তু আমি আবার সেই একটা কাটের মধ্যেই বাটারফ্লাইয়ের ডানাটা করে নিয়েছিলাম। মানে প্রথমে আমি দুইটা কাট দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি সেই একটা যেটা ছিল কাটা অংশটা ওইটাকেও এরকম মিলিয়ে ফেলেছি। আর এই যে দেখেন, এইটুকুন ফিনিশিং দিতে আমার এক ঘন্টা বিশ মিনিট সময় লেগেছিল। মানে অফ ক্যামেরায় আমি তো আপনাদেরকে দেখাই নাই যে কি পরিমাণ কষ্ট করছিলাম, মানে বারবার আমি শুধুমাত্র ফিনিশিং দিচ্ছিলাম, আবার মনে হচ্ছিল কেক দেখা যাচ্ছে ভিতর থেকে। তো এরকম করতে করতে এক ঘন্টা বিশ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি করেছি আমি নিজেও জানি না, কিন্তু শুধু জানি এতটুকু সময় আমি শুধুমাত্র ফিনিশিংয়েই দিয়েছিলাম। আর এই যে দেখেন টেনে টুনে আমি এরকম একটা মোটামুটি ফিনিশিংয়ের অবস্থায় আনতে পেরেছিলাম আর কি। সত্যি কথা বলতে শরীরটা যখন ভালো না থাকে তখন অনেক বেশি কষ্ট হয়ে যায় কাজ করতে। তো কি আর করার, যেহেতু আমরা আগে থেকে অর্ডারগুলো রেখে দেই, তো ওই ক্ষেত্রে দেখা যায় চাইলেই আর হুটহাট না করা যায় না। আর এই কেকটা ছিল আমার চতুর্থ কেক, মানে আমি একদিনে টোটাল চারটা কেক করেছিলাম, এটাই ছিল সবার লাস্টের ডেলিভারির কেক। তো দেখা যায় আগে আরও তিনটা কেক করে আমি একদম শরীরটা ছেড়ে দিয়েছিল। তো আমি কাজ করছিলাম ঠিকই অনেক সময় লাগিয়ে, কিন্তু মানে একদমই মনোযোগ দিয়ে না, মানে অধৈর্য হয়ে কাজটা করছিলাম, যেই কারণে বারবার দেখা যাচ্ছে কেকের গুঁড়োগুলো দেখা যাচ্ছিল বা সুন্দর হচ্ছিল না, পারফেক্ট হচ্ছিল না। তো যাই হোক, এরকম করে মোটামুটি একটা ফিনিশিং দেওয়ার পর আমি ডার্ক চকলেট দিয়ে এরকম বর্ডারের মতো করে দিয়ে নিয়েছি। আন্টির ওই কেকটার মধ্যেও এরকম কালো কালারের বর্ডার ছিল, কিন্তু সত্যি কথা বলতে আন্টির বাটারফ্লাইয়ের যে শেপটা ছিল আমি ওইটার ধারের কাছেও যেতে পারি নাই, মানে ওইখানে দুইটা কাটা অংশ ছিল আর আমি এখানে দিয়েছিলাম একটা। আর এই যে দেখেন এখন অপর যেই সাইডে আমি ডানাটার মধ্যে প্যালেট নাইফ দিয়ে কাজ করেছি, দেখতে পেয়েছেন ওই পাশটা যে কি সুন্দর লাগছিল মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর লাগছিল ওই পাশটা আমার কাছে দেখতে। আর এই যে এই পাশে যেটা ফুলের থাকবে, ওইটা হচ্ছে আমি এখানে অনেকগুলো চেরি ব্লসম করে নিয়েছিলাম। আর চেরি ব্লসমের মাঝে এখানে একটু একটু রেণু রেণুর মতো জানি কি ছিল রেফারেন্স পিকচারে, তো আমি ওইরকমই করার চেষ্টা করেছি। কিন্তু আমার দুর্ভাগ্য হচ্ছে আমার আর ক্রিম ছিল না বেশি, তাই আজকে পাতাগুলো আমি আর সেইভাবে সুন্দর করে করতে পারি নাই, মানে একদমই অল্প ক্রিমের মধ্যে কোনো রকমে একটু করেছিলাম, কারণ আমার শরীরটা চলছিল না যে আমি আবারও যে বিট করে ক্রিম বানাবো। আর এই যে দেখেন মাঝখানে এখানে ফুলের মধ্যে আমি একটু একটু ডার্ক চকলেটের রেণু দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পাতাগুলো কত কম, এখানে যদি আরও পাতা দেওয়া যেত তাহলে অনেক বেশি ফুটতো বিষয়টা। আর এখন দিচ্ছি আমার সবচেয়ে ফেভারিট জিনিস, সেটা হচ্ছে এই সুগার বলগুলো। আর এই সুগার বলগুলো দিতে আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে কেকের লুকটা একদম বদলে যায়। তো যাই হোক, এই ছিল আমার আরও একটা বাটারফ্লাই কেক। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই কেকগুলো দুই পাউন্ডের নিচে অর্ডার নিব না পরবর্তীতে, কারণ এক পাউন্ড হাফ পাউন্ডে করতে গিয়ে আমার অনেক শিক্ষা হয়ে গেছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।